আরে ওটা আদা
কি এনো কে আর কি চলতেছে কে হ্যাঁ দেওরা মেওরা মানতাম না কইছি কেলা বাস ঠেলা দেব কই দিছি। তোমারে কইতাছে তুমি শুনো আমার কথাটা তুমি কান দে শুনো।
কি শুনতাম?
তোমার ভাই দুনুটারে রাখ দাও, আমার কথা আছে। সেই যে সেই বন্ধের মারি বলে হেরা খেত করবো কেয়া হেরা কেডা হ্যাঁ হেগরে আমরা খাওয়াবি না হেরা হি হ্যাঁ ইদালে আমরা কাপড় দিই হেরা নিজেকে খেত করতো তার মানে পয়সাটা হেরা হেলালে তো ওই তো না। তুমি ডাক দাও আমার কথা আছে।
করুক গাই।
তুমি ডাক দিও আমার কথা আছে কইছি না।
মস্ত শর্তা কই গেলি রে?
হ্যাঁ ভাই কি হয়েছে?
এই যে তোর ভাবি বলে কি কব আলাপ কর।
না না মস্তরে সাক্ষাৎ করো দুজনে সাক্ষাৎ।
মস্ত ওই খারে সুকেবা।
এই শুনে দা।
কি হয়েছে তোমার?
না না আমি একটা কথা শুনছি, আমি হে বাতে একটা কথা শুনছি আইন হেরা বলে ফিসারি ভাড়া মারি মাঝে বলে ফসল করবান।
কি তেন ফসল করতাম না কি করবাম মনে কি মাটি পতি থই দিয়ে আম গোছা।
হ্যাঁ মানু মানে ফতে ফেলাইছে মানুষেরা তো আগে বড়াই মাটি।
না না কথা হয়েছে কোনটা, তোমরা দুজনে এলহা ফসল করতা কে? আমার জামাই কি বাদ বয়ে বয়ে ঘুরার গাছ কাটতো? হ্যাঁ
কিরম বুঝো কিরম বুঝো কিরম বুঝো দেখো দেখো কি কি কান মন্ত্র দিবার জানে।
কান মন্ত্র কথা আইছে না, তোমরা দুজনে যদি এলহা করো তো তোমরা তো ফসলও এলহা নিবা, তোমরা টেহাও এলহা নিবা। লগে যদি আমার জামাই তাদের বাঘটা তিন ভাগ হইব, বাঘটা আমিও পাইয়াম। হ্যাঁ তোমরা কি ভাবছো? তোমরা দুজনে করে হেরে তোমরা দুজনে মাল আমার মামি ভাই থেকে
এই যে এত এত বড় বড় আলাপ করেন না যে।
এই খারা আন্নার জামাই ফসল করবো কিবা আন্নার ফসলই করে হারাইতেছে না, বন্ধ একদিন হুচকে দিতেও দেখি না মাতে।
হুসকি দিব। তোমরা আমারে জিজ্ঞাসা আমার জিগানি সারা গেহেরা হেন গে কের বেলা আলবাইছো কেয়া কেয়া তোমার বাহের মাটি এলহা না, আমার জামারও বাহের মাটি, আমার হৌরের মাটি, এনো আমারও বাঘ আছে।
হ্যাঁ আইন আলাপ করুন গেলি গিয়া বাই আলাপ করো, বাই যেটা করবেন হেই মান হেডে মান বাম ওই তো আইন আলাপ হইতো না, কোনো কামই হইতো না।
হ্যাঁ মুস্ত আমার ছোট ভাই, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ যা কব তিন ভাইয়ের মতামত একমত, ভাইয়ে যেটা কয় সেটাই, মুস্তুর মতে আমিও একমত।
হ্যাঁ তোমারও ফের নির্ভর করছে। ওহন কও কও না কিয়া কও না কিয়া।
আচ্ছা কসে আমি আর কি কইতাম, তোর ভাবি হইলো বাড়ির রেসপি, তোর ভাবি যা কো আমি তো তাই, তোর ভাবির লগে আমার হ এক কথা।
কে তুমি কি বেড়া না তুমি বেড়ি?
হ্যাঁ হ্যাঁ
হনসত হনসত মুস্তু একল কি কালামের আলাপ হনসত।
হ্যাঁ
এই যে শুনো, তোমার বড় ভাই তোমার বড় ভাবি বড় ভাবি হইছে মার সমান, যা কথা শুনবা হেন তোমরা ফসল এলহা করতা না, লগে তোমার ভাই করবো, তোমার ভাই কিছু করতো না, তোমরা দুজন করবা, তুমি খারে থাকবা, খারে কাম সাম করাবা, করাই যদি বাঘ তিন ভাগ সমান সমান করবা, সমান সমানতে লগে আমার একটা ভাগ করবা, চার ভাগ দুই ভাগ আমরা দুই ভাগ হেরা দুজনের।
হ্যাঁ ঠেকছে ঠেকছে আমার করবার লিগা কইরা তুঙ্গরে বাঘ দিবার লিগা।
কিয়া তোমার ঠেকতো না কিয়া ঠেকতো না কিয়া এনা বাঘ আমারও আছে কিয়া, এবার আমি কাম করি না, এবার এ না আমি।
এই যে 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 কত মনে হয়েছে কথায় কথা মনে কয় না।
ক
হ্যাঁ যে কইতেছেন তার বাঘ আছে আঙ্গুর কি নাই। হ্যাঁ বে করতে সময় টাকা তিরিশ হাজার লাগে, দশ হাজার টাকা আমি সুদি করে এনে দিছি।
আমি দশ হাজার দিছি, তোর দশ আমার দশ, আম্মা দিছে পাঁচ পঁচিশ, হের কয়টি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ওখানে কাম হয়েছে কি কস মুস্তু?
কি কি
বাগাই হেরবাম বাবিরও বাগাই হেরবাম, তিন ভাগ কর।
ডং দেখা পাচ্ছি না, আমারে বাগে বেড়েছে। এই যে আমি কি জিনিস নাকি, আমি কি কাঁচামাল? আমারে বাক করবার আইছো? হ্যাঁ, কি পাইছো তোমরা? তোমরা কি পাইছো?
তুমি যদি কাঁচা মাল না দিতে কাউকে এটা দিলাম, এটা কি, এটা কি পাইছে? হ্যাঁ।
না কথা হইলো কোনটা শুনো, কোনো রাগে গোসার কথা নাই। তুমিও আমার দেওর, তুমি আমার দেওর, এটা হচ্ছে আমার বাপ্পা, বুঝছো? এটা যেটা কই এড়ে, এটা আমার জামাই। তো কথা হইলো কি, তোমরা যে ফসলটা করবা ফসলটা সমান রাখবে, হে এনে কোনো কাজের কথা নাই। যাও, আমার লাগে বেশি বেড়াবে না।
এ চিন্তা কর স্যার, রোদের মধ্যে ডাইকা আনুন যায় না হলে মাটির সম্পত্তির লিগে একেবারে ঘামিয়া ঘুমিয়া দেখ সর্তা কল মারা ধরছে সম্পত্তির উর্ফে।
আচ্ছা আচ্ছা, এই হুন হুন, আচ্ছা ভাই ভাই হুন, দেখ তোর ভাবির লগে আমরাও আমি পাইতাম না, তোরাও পাইতি না, বুঝছস? কত হয়েছে তোরা দুজনে খেত কর, ঠিক আছে?
তুমি পাইতাই না, তুমি তুমি হইছো নিমুরাইতা কালাই, তুমি ভাবাকে।
হুন হুন, আরে আচ্ছা হুন হুন, হুন খেতটা কর, ফসিলের ভাগ তোরা দুজনে নিস, খালি কইস আমারে ভাগ দিছ, বুঝছ?
হ্যাঁ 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 ভাই, তোমার লগে তো আমার বনে আঙ্গর বাবির ফেসা হ্যাঁ কিছু করাই না।
আরে ওইটা আধা।
কি এনো কে আর কি চলতেছে? কে হ্যাঁ দেওরা মেওরা মানতাম না কইছি, কেলা বাস ঠেলা দেব কই দিস, আমার লগে লাগবার আইবা। হ্যাঁ কোজাতে বা কইছি এবা যাতে ও। হুম।